বিশ্বকাপে সুপার এইটে ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচের একাদশে টাইগারদের সহ অধিনায়ক তাসকিন আহমেদ না থাকায় বেশ আলোচনার জন্ম দিয়েছিল। সে সময় বিস্তারিত কিছু না জানা গেলেও দলের এমন সিদ্ধান্তে বিস্মিত হয়েছিল সকলেই। অবশ্য বিশ্বকাপ শেষ হওয়ার পর চাঞ্চল্যকর এক খবর সামনে আসে। ক্রিকবাজের খবরে জানা যায়, ম্যাচের দিন দেরিতে ঘুম থেকে উঠায় টিম বাস মিস করেন টাইগারদের এই পেসার, যে কারণে তাকে ছাড়াই একাদশ সাজাতে বাধ্য হয় টিম ম্যানেজমেন্ট। এই ঘটনার পর অবশ্য দলের সবার কাছে ক্ষমা চেয়েছিলেন তাসকিন। সেটা তাসকিন নিজের ফেসবুক পোস্টেও জানিয়েছেন, নিশ্চিত করেছিলেন সাকিব আল হাসানও। তবে সহজেই পার পাচ্ছেন না এই স্পিড স্টার। গতকাল গণমাধ্যমের মুখোমুখি হয়ে বিসিবি পরিচালক ইফতেখার রহমান মিঠু বলেন, রিপোর্টটা আসার পর কোথায় সমস্যা আছে এটা তো সবার সঙ্গে আলোচনার বিষয়। এরপর cricket অপারেশনস আসেন সিদ্ধান্ত নেওয়ার জন্য। স্পষ্টভাবে আমরা এটিকে গুরুত্বের সঙ্গে নিচ্ছি, এটা গ্রহণ করার মতো নয়। ভবিষ্যতে এমন যেন না হয় সেটা এখন সমাধান করা হয়। বিসিবির এই পরিচালক এই ঘটনাকে দেখছেন অবশ্য তরুণদের সতর্কবার্তা হিসাবে। তাসকিন এখন অসাধারণ খেলোয়াড়, বিশ্বসেরা ক্রিকেটার, হয়তো ওর একটু ভুল হয়ে গেছে, তবে ওর যদি এটা নিয়মিত হয় তাহলে এটা বড় সমস্যা। আর এটা তরুণ ক্রিকেটারদের জন্য একটা সতর্কবার্তাও। অন্যদিকে গতকাল বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন তাসকিনের এই বিষয় নিয়ে বলেন, ভারত ম্যাচের আগের দিন ঘুমের জন্য তাসকিন বাস মিসের এই ঘটনাটা আমিও শুনেছি, আমি আরও আগে শুনেছি। আমি যখন ভারতের বিপক্ষের একাদশে তাকে দেখলাম না, তখন আমি রাবিদ ইমামকে ফোন করি, এরপর সে জানালো তাসকিন টিম বাস মিস করেছে। অন্যদিকে তাসকিনের এই ঘটনা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে রিপোর্টের পর। তাই তো এই রিপোর্ট নিয়ে বিসিবি সভাপতি বলেন, তবে সে কেন আসেনি কিংবা ঘুম কারণ কিনা সেটা রিপোর্ট এলে জানা যাবে। চাইলে আমি নিজেই তাকে সরাসরি প্রশ্ন করতে পারতাম, কিন্তু আমি করিনি, কারণ আমি রিপোর্টের অপেক্ষায় আছি।